খুবই দুর্ভাগ্যজনক এবং চোপড়ার ঘটনা ব্যাপারে পার্টি ইতিমধ্যেই অ্যাকশন নিয়েছে, শোকজ করেছে। আর কামারহাটির যে ঘটনা, আমি নিজে কাল স্পটে গেছি, সেখানে আপনাদের সংবাদ মাধ্যমের লোকেরাও ছিল। নিরীহভাবে বাড়ির মেয়েদের ধরে মারা হয়েছে এবং পুলিশকে আমি বলেছি কয়েকজন ধরা পড়েছে, কিন্তু মূল আসামি ধরা পড়েনি।
আছি আছি, বিধানসভা আছি। না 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 না,
যে কোনোভাবে মূল আসামিকে অবিলম্বে ধরতে হবে এবং এই যে সকালে ধরা আর বিকেলে বেল পাওয়া যাওয়া, এই খেলাটা বন্ধ করতে হবে।
আছি আমি এখানে আছি, আমি এখানে আছি।
এমন বেল মানে এমন কেস কানেকশন দিতে হবে। এখন তো সুপ্রিম কোর্টে যে বা দিল্লি যা পাস করেছে, তারা ইচ্ছে করলেই যদি পুলিশ মনে করে কাউকে অনেক দিন এমনি আটকে রাখতে পারে। সেটা আমরা রাজনৈতিকভাবে এই বিলকে সমর্থন করি না, কিন্তু যেখানে প্রয়োজন, যেখানে ক্রিমিনালের প্রশ্ন আছে, যারা মানব জীবনে সামাজিক জীবনে অসভ্যতা করছে, তাদের ক্ষেত্রে প্রয়োগ করলে তো মানুষের কোনো অসুবিধা নেই। এর কোনো নিন্দা করার কোনো ভাষা নেই। একটা ভারতবর্ষের হাতরাসে এত বড় কাণ্ড হলো, আমাদের ঢুকতে দিল না, এবং সেখানটা হচ্ছে ভারতবর্ষের বিদেশির মাথার মুকুট, এই মানে বিজেপির মাথার মুকুট, সেখানে উইদাউট প্রোটেকশন এই বাবাদের মতো অনেক বাবারাই এখানে প্রোগ্রাম করেছেন। আমরা যখন করেছেন, আমরা নেতাজি ইন্ডোরে চারিপাশে প্রোটেকশন দিয়ে সিট গুনে একেবারে সিট নাম্বার দিয়ে টিকিট দিয়ে আমি বসে এসেছিলাম। এটা কি, কোনো কিছু নেই, কোনো আগল নেই, কিচ্ছু নেই, কোনো পুলিশ নেই, একটা উন্মত্তের মতো ক্ষমতা প্রদর্শনের খেলা চলছে। তাহলে তো আমরাও আক্রান্ত। ক্রিমিনাল বোম রিভলভারগুলি এগুলো কি ছেড়ে রাখা যায় না? দেখা যাচ্ছে ও বন্দুক নিয়ে বসে আছে। আরে বন্দুক যখন ছিল না তখন তো আমি বন্ধুর মতো পাশে ছিলাম না, যখন বন্দুক ওর হাতে ছিল। আমার সঙ্গে যে ছবি আছে তাতে তো বন্দুক নেই। কারণ আপনাদের এই যে রিপোর্টার, এরপর কেউ গিয়ে যে ওই মোড়ের মাথায় কোমর থেকে রিভলভার বার করবেন না, আমি কি করে জানব? আমি খুব জড়িয়ে জড়িয়ে ঘনিষ্ঠভাবে ছবি তুলছি, তার মনে কি আছে? ফলে এইটুকুন আমি বলতে পারি। এবং সৌগত রায় যেটা বলেছেন, আমি শুনলাম যে মদন মিত্রর সঙ্গে ক্রিমিনালরা থাকে, আমার মনে হয় এটা সৌগতদা হয়তো একটা তাৎক্ষণিক বলেছেন, কারণ সৌগতদাও তো কামারহাটিতে যান মাঝে মাঝে, তো ওইখানেই থাকেন রাত্রে, কিন্তু মেনলি পার্লামেন্টের কাজে থাকার জন্য তার অসুবিধা হয়। বুঝলো, ওনাকে ওনাকে প্রেস জিজ্ঞেস করেছে জেনকে চেনেন? বলেছে হ্যাঁ চিনি, সমাজ বিরোধী দল।